আসসালামু আলাইকুম, আমি মৌসি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি, মাছের পোটা। অনেকে পেটাও বলে, পেটি বলে। তাই দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রেসিপি, খুব মজাদার, আমার নানির হাতের, মায়ের হাতের। এই হলো মাছের পেটা, এক একদিন করে আমি গুছিয়ে নিয়েছি। বড় মাছ থেকে সংগ্রহ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আজকে রান্না করব। মাছের পেটাগুলোকে সংরক্ষণ করে নিয়েছি। এই হলো সবগুলো বড় মাছের, কিছু চর্বিও আছে মাছের পেটের। আমাদের খুব পছন্দের একটা খাবার, আমরা সবাই খুব পছন্দ করি। এবার সাথে নিয়ে নেব, এর সাথে নিয়ে নেব রান্না করতে বেগুন আলু। এই হলো বেগুন আলু কুটে নিয়েছি অনেক আগেই, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া, লবণ, হলুদ আর হচ্ছে আদা রসুন বাটা। এগুলো সব একসাথে গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। এই হলো আমাদের আজকের উপকরণ। খেতে খুবই মজা হয়, আজকে আপনার রান্না করে দেখাবো। একটা কড়াইতে নিয়ে নেব হচ্ছে তেল। তেলটাকে গরম করে নেব খুব ভালো করে। তেলটা যখন দেখব গরম হয়ে আসছে, এর ভিতর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু ভেজে নেব, নাহলে কাঁচা পেঁয়াজের গন্ধ থেকে যাবে। এবার নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা। আমার মার হাতের রেসিপি খেতে খুব মজা। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো হচ্ছে সামান্য লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। একটু মরিচ গুঁড়াও দিচ্ছি, এটা কালারের জন্য দিচ্ছি হালকা করে। তারপর ভাজা হয়ে এলে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে যে কড়াইতে লেগে যাচ্ছে, এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু পানি কষানোর জন্য, কারণ আমরা এই রেসিপিতে একটুও পানি ইউজ করব না। অনেক পানি বের হবে, আমরা কোনো পানি ইউজ করব না এর ভিতর। তো মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য সামান্য পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেবো হচ্ছে বেগুন আর আলু। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করলে এটা যখন সিদ্ধ হয়ে আসবে অটোমেটিকলি পানি বের হয়ে আসবে এটা থেকে। এই বেগুন আর আলু দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নিই খুব ভালোভাবে। পানি আসতে শুরু করছে একটু একটু করে।
আমরা তেল খুব সামান্য ইউজ করব, কারণ মাছের পেটায় খুব পরিমাণে হচ্ছে তেল থাকে। এরপর দিয়ে দেবো হচ্ছে মাছের পেটি, অনেকে পেটা বলে, পোটা বলে। এগুলোকে দিয়ে খুব ভালোভাবে আমরা মেখে নেব। অনেক পানি চলে আসছে, পানি আরও বের হবে। এটাকে জাল দিলে বেগুন থেকে পানি আসবে। এই দেখেন অনেক পানি চলে আসছে। এই পানিতেই আমরা রান্না করব, আমরা কোনো পানি ইউজ করব না এটায়। আমরা এবার জাল দিতে থাকবো। জাল দেওয়া শেষ হয়ে গেলে যখন পানি টেনে যাবে, দেখবো যে পানি একদম টেনে গেছে, তখন দিয়ে দেবো ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতা স্কিপ করতে পারেন যদি কেউ না খান। তো আমরা ধনিয়া পাতা দিয়ে দিলাম কিছু। ধনিয়া পাতা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। এই কড়াইতে যা দেখা যাচ্ছে পানিটা টেনে গেছে, এই সম্পূর্ণটাই হচ্ছে মাছের তেল। মাছের তেল আর হচ্ছে গিয়ে হালকা একটু কোনো রকম পানি আছে, এই পানিটা টেনে যাবে পুরোপুরিভাবে। এরপরে দিয়ে দেবো হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়ি। ভাজা জিরার গুঁড়ি দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমরা আমাদের মতো করে নামিয়ে নেব। কি পরিমাণে তেল বেরিয়েছে দেখেন, আমরা এই কারণে তেলটা কম ইউজ করেছিলাম তখন। এই আমাদের তৈরি হয়ে গেল মাছের পেটা দিয়ে বেগুন রেসিপি, অনেকে পোটা বলে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিও দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।